Welcome to Achar Khaw. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি বানিয়ে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। চলুন দেখে আসি আমি আচারটা কিভাবে তৈরি করি। আচারটি বানাতে আমি এক কেজি কাঁচা আম নিয়েছি। আমগুলোকে কেটে নিয়েছি। দুই কাপ চিনি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে দিবেন। আমের সাথে চিনিগুলোকে মাখিয়ে দিচ্ছি।
আচারটা ভালো রাখার জন্য আমি এরকম ঢাকনা, তিন ঢাকনা সিরকা দিয়ে দেব। এক চা চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি।
এক টেবিল চামচ পাঁচফোড়ন ও চারটা শুকনো মরিচকে তাওয়ায় টেলে গুঁড়া করে নেব। এক টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন।
আচারটা আঠালো হয়ে এসছে, এর মধ্যে এখন আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। পাঁচফোড়ন ও মরিচ তেলে গুঁড়া করে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করতে থাকবো। আচারটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলার থেকে নামিয়ে নেব এবং ঠান্ডা করে একটি কাচের বোতলকে ধুয়ে শুকিয়ে তার মধ্যে ভরে দেব।
আচারটা বোতলে ভরে দিলাম।